আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে আমি ৫১তম অধ্যায় নিয়ে আলোচনা করব। গত পরীক্ষাতে দেখা গেছে যে ৫১ থেকে ৬০ অধ্যায়ের মধ্যে থেকে প্রায় ৪টি করে প্রশ্ন এসেছে, Listening এবং Reading পার্ট উভয় মিলিয়ে। তো এই জন্যে ৫১ থেকে ৬০তম অধ্যায় পর্যন্ত আমাদের খুঁটিনাটি খুব ভালো করে পড়তে হবে যদি রোস্টার মার্ক পেতে চান। তো চলুন শুরু করি। প্রথমে আমরা শিরোনাম পড়ব। প্রথম যে শব্দটা আছে হানগুকে। আচ্ছা, হানগুক মানে Korea আমরা জানি, আর এ হচ্ছে গ্রামার, যা দ্বারা এ অ তে বোঝায়। তাহলে হানগুগে Korea তে, খাস গিয়ে, ইরুল কাজ, হাগো শিফুন দেও করতে চাই, Korea তে গিয়ে কাজ করতে চাই। আচ্ছা, আমরাও চাই ইনশাল্লাহ। তো চলুন দেখি ওরা কি কাজ করতে চায়, কিছু কথা আমরা শুনি। প্রথমত আমরা সংলাপটা পড়ার আগে এই সংলাপে বেশ কিছু নতুন নতুন ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, যেগুলো আপনি এই শব্দকোষ একে খুঁজে পাবেন। তাহলে আমরা শব্দকোষ একটা আগে ভালো করে পড়ে নিই। প্রথম যে শব্দটা আছে খৈয়ং হগাজে। এই খৈয়ং হগাজে যার মানে হলো, আমরা ইংলিশে Eps জানি বিষয়টা, এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম, Eps। তাহলে আমরা যেটাকে Eps বলি, ওরা এটাকে বলে খৈয়ং হগাজে, এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। আচ্ছা, এখন এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের মাধ্যমে যদি আমরা Korea তে যাই তাহলে আমাদের কি কি কাজ করার সুযোগ আছে, আমরা চলুন এই বিষয়ে একটু জেনে নিই। তো প্রথমে যে শব্দটা আছে ঝেজো অফ, উৎপাদন শিল্প, ম্যানুফ্যাকচারিং যাকে আমরা জানি। উৎপাদন শিল্পে কিন্তু বেশি পরিমাণ লোক সবসময় Korea তে যায় এবং আমাদের বাংলাদেশে নতুন করে এই খনসলপ নির্মাণ শিল্প এটা শুরু হয়েছে এবং মৎস্য শিল্প, এই দুইটা কিন্তু নতুন করে শুরু হয়েছে। আচ্ছা, তাহলে এই ঝেজু অফ মানে যে উৎপাদন শিল্প, এটা কিন্তু আমরা প্রথম থেকে জানি। সাধারণত কোনো শব্দের শেষে অফ থাকলে তা দ্বারা হচ্ছে কোনো না কোনো শিল্প প্রতিষ্ঠান বোঝায় বা শিল্প বোঝায়। সবিসুঅপ সেবা শিল্প, এই সেবা শিল্পটা আমাদের দেশে এখনও শুরু হয়নি, ধরেন নার্স নিয়োগ করা ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো আর কি। সোকসানো প্রাণী সম্পদ শিল্প। নংঅপ, নংঅপ মানে হলো কৃষি শিল্প। কৃষি শিল্পে 6 মাসের ভিসা দেয়, বাংলাদেশ থেকে এখনও কাউকে নেওয়া হয়নি। ওপ মানে হলো মৎস্য শিল্প। খৈয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম এবং মুনুই হাদা, যার বাংলা অর্থ জিজ্ঞাসা করা। দেখুন, আপনি যদি Eps বলেন বা টপিক এক্সাম বলেন, পরীক্ষাতে ভালো করতে চাইলেও শব্দের অর্থে কিন্তু বিকল্প নেই। এখন এই শব্দগুলো আমরা আগে কেন পড়ে নিলাম, কারণ এইগুলো দিয়েই মূলত ওই প্যাসেজটা তৈরি করা। তো চলুন আমরা এখন দেখি নিচে কী আছে, একটা উদাহরণ আছে, তাহলে আমরা একটা উদাহরণটা পড়ে নিই।
এখানে আমাদের গা এবং না দুইজন ব্যক্তি কথা বলে। গা প্রথমে জিজ্ঞাসা করেছে খৈয়ং হগাজেরো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে হানগুকে Korea তে খামিয়ন গেলে অত্তন ইরুল কোন কাজ হাগুশিভয় করতে চান? তখন না উত্তর দিয়েছে ঝেজুঅপ চোখ, এই চোখ দ্বারা এখানে মতো বুঝিয়েছে। ঝেজুঅপ চোখ উৎপাদন শিল্পের মতো হিরুল কাজ হাগু শিফয় করতে চাই, সুন্দর করে বলে উৎপাদন শিল্পের কাজ করতে চাই। হ্যাঁ, এই ওয়ার্ডগুলো আপনার জানা আছে। তো চলুন আমরা প্যাসেজ পড়ে আসি, তারপরে পরের পৃষ্ঠা পড়ব। প্যাসেজ হচ্ছে আপনাদের বইয়ে 262তম পৃষ্ঠা। দেখুন এখানে আমাদের কথা বলেছে ইভানসি এবং হচ্ছে জিঘুন, যিনি কর্মচারী আছেন। তো ইভান প্রথমে জিজ্ঞাসা করতেছে কর্মচারীকে বা একজন কর্মীকে জিজ্ঞেস করছে, ঝ আমি হানগুগে Korea তে খাস্য গিয়ে ইরুল কাজ হাগু শিফুনদেও করতে চাই, আমি Korea তে গিয়ে কাজ করতে চাই। তখন জিগন যে ওই যে আরেকজন শ্রমিক ছিল বা কর্মচারী ছিল, উনি কি বলেছে? বলছে আ খুরসেও, তাই সত্যি, ইচুক ওরো আঞ্জুসেও, ইচুক ওরো, ইচুক মানে এই দিকে, ওরোটা হচ্ছে গ্রামার দ্বারা দিয়ে দিকে বোঝায়। বলে রাখছি 51 থেকে 60তম অধ্যায়ের মধ্যে অনুশীলনী ভিত্তিক কোনো গ্রামার নেই আর কি। তাহলে এই উরো উরো এটা তো 6 থেকে 50-এর মধ্যে অনেকবারই পড়ছেন। ইচুক ওরো এই দিকে, আঞ্জুসেও বসুন, এখানে উসেওটাও গ্রামার। অত্তন ইরুল কোন কাজ হাগুশিফুসেও করতে চান, কি কাজ করতে চান? তখন ইভান বলছে ঝেজুঅপ উৎপাদন শিল্পের চোখ মতো ইরুল কাজ হ্যাঁ করে ফুগুশিফুও দেখতে চাই। সুন্দর করে বলে উৎপাদন শিল্পের কাজ করতে চাই। আচ্ছা, তারপরে আসেন কর্মচারী কি বলতেছে, ঝাল দুয়ের নেও ভালোই তো, তাহলে সুন্দর। ঝেজু অবেশ উৎপাদন শিল্পে সারামুল মানুষ ঝেইলমান সবচেয়ে বেশি। আমরা যখন গ্রাফ পড়ব তখন আমাদের জেইলমান শব্দটা লাগবে, ঝেইলমান সবচেয়ে বেশি বোঝায়। তাহলে উৎপাদন শিল্পে মানুষ সবচেয়ে বেশি পোপগো ঈদগদনীয় নির্বাচন করে, পোপগো ঈদগদনীয় নির্বাচন করে। এই পোপ শব্দের অর্থ, পোপগো শব্দের অর্থ হচ্ছে নির্বাচন করা। পোপটা মূলত মূল শব্দটা, যেটার অর্থ হচ্ছে নির্বাচন করা। আর এখানে ঈদগদনীয় যে এই ঈদটা দ্বারা আছে, হয়, থাকে এরকম বোঝায়, নির্বাচিত হয় এটা বুঝিয়েছে। আর গদনীয়টা হচ্ছে আমাদের একটি সুন্দর গ্রামার। বলে রাখছি যে এই গদনীয় নিয়ে আপনি আমার চ্যানেলে ভিডিও পাবেন, এটা হচ্ছে টপিক 2 এর গ্রামার। এই গদনীয় নিয়ে অনেক ব্যাখ্যা দেওয়া যায়, তবে আমি একটু ছোট করে যদি বলি, গদনীয় দ্বারা মূলত আমরা যদি বলি, যেমন ধরেন ওয়েনিয়া হামিয়ন, যার বাংলা মানে হচ্ছে কারণ। তারপরে ধরেন গীতে মনে, এটাও হচ্ছে কারণ। ঠিক একইভাবে এই গদনীয় হচ্ছে কারণ বোঝায়। বলে রাখছি, এটা হচ্ছে আপনি অনেক ক্ষেত্রেই আপনি কারণ অর্থে সহজে মেলাতে পারবেন না। তাহলে গদনীয়র সহজ ব্যাখ্যাটা কি? গদনীয় সহজ ব্যাখ্যাটা হচ্ছে যে বক্তা এবং শ্রোতা যখন কথা বলবে, এমন একটা বিষয় নিয়ে ধরেন কথা হচ্ছে, যেমন ধরেন আমি বক্তা, আপনি শ্রোতা, ওই বিষয়টা শুধুমাত্র বক্তা জানে, শ্রোতা জানে না। যেমন ধরেন আপনি আমাকে জিজ্ঞেস করলেন যে স্যার আপনি মানে আপনার চেহারাটা এমন দেখাচ্ছে কেন? এখন আমার চেহারাটা যে কেন এমন দেখাচ্ছে এটা কিন্তু আপনি জানেন না। তখন আমি উত্তরে বললাম কারণ গত রাত্রে আমি ঘুমাতে পারিনি। হ্যাঁ, এই যে আমি কোন কারণে আমার চেহারাটা এমন দেখাচ্ছে এটা কিন্তু শ্রোতা জানে না। আবার আমরা এরকম আরেকটা গ্রামার পড়ছিলাম জানাইও, এটার মিনিং ছিল কি জানেনই তো, অর্থাৎ এমন একটা বিষয় যেটা আপনিও জানেন, বক্তাও জানে, শ্রোতাও জানে, জানাইও, ঠিক আছে ব্যাপার। তো এই ধরনের বিষয়ের ক্ষেত্রে বক্তা শ্রোতা জানে, কিন্তু যেই বিষয়টা শুধুমাত্র বক্তা জানে সেই ক্ষেত্রে আমরা গদনীয় ব্যবহার করব, এটা বাক্যের এন্ডিং হিসাবে ব্যবহার হয়। এখন বাক্যের এন্ডিং মানে যে একদম বাক্যের শেষে গিয়ে বসবে এরকম না, বাক্যের মধ্যে এই বাক্য এই কথাটা দ্বারা, এই গদনীয় দ্বারাই শেষ বোঝাবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও আমার চ্যানেলে ভিডিওটা দেখে নেবেন, টপিক 2 এর প্লে লিস্টে আপনি এটা পাবেন। আসেন তারপরে আমরা সামনে আগাই। তাহলে কি বললো, জাল দিয়ে ভালো করেছেন ঝেজু, কারণ ভালো করেছেন এই কারণে, আপনি যে উৎপাদন শিল্পে আসতে চাচ্ছেন ভালো করেছেন এই কারণে, যে গদনীয় কারণ কি, কারণ ঝেজু অবেস উৎপাদন শিল্পে সারামুল মানুষ ঝেইলমান সবচেয়ে বেশি পোপকইত গদনীয় নির্বাচন করা হয়। তো চলুন আমরা পরের সামনের দিকে আগাই। বলছে খোরন্দে কিন্তু খোইয়ং হগাজেরো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের মাধ্যমে হানগুকে Korea তে খামিয়ন গেলে মিয়ত নিয়ন কয় বছর ঝংদো প্রায় ইরাল সুইসেও কাজ করতে পারা যায়। এখানে যে লসু ইত্যাদি এটাও হচ্ছে একটা গ্রামার যেটা দ্বারা পারা বোঝায়। তখন শ্রমিক বলতেছেন সুয়ে অফ খিগান, এটার মানে হলো চাকরির সময়কাল, চাকরির মেয়াদ, চাকরির সময়কাল ইন্নিয়নিন্দে 3 বছর। ঝেগিয়ে ইয়াক, এই ঝেগিয়ে ইয়াক মানে নবচুক্তি, পুনঃচুক্তি, জেগিয়ে ইয়াক মানে কি পুনঃচুক্তি। হামিয়ন করলে সুয়েদে মানে সর্বোচ্চ ইলনিয়ন শিবকে ওয়াল কাজী 1 বছর 10 মাস পর্যন্ত। তাহলে প্রথমত মেয়াদ হচ্ছে 3 বছর, তবে যদি পুনঃচুক্তি করেন তাহলে 1 বছর 10 মাস পর্যন্ত আরও ইসুল সুইসেও কাজ করতে পারবেন। এই যে লসু ইত্তা, এটা গ্রামার পারা বোঝায়, বাচ্ছিম থাকলে উলসু হয়, ইতের নিচে সাংসিয়ত বাচ্ছিম। তখন ইভান বলছে খুরুগণীয় বুঝতে পেরেছি। সিনসং হারিয়মিয়ন আবেদন করতে চাইলে, যে রিয়মিয়ন এটা একটা গ্রামার তে চাইলে বোঝায়, আবেদন করতে চাইলে অত্যক্ষে হেইয়া হাজ্জিও কি করতেই হবে, আমি যদি আবেদন করতে চাই তাহলে আমাকে কি করতে হবে প্রশ্ন করেছে।
আচ্ছা, তারপরে দুইটা কোশ্চেনে আসেন। এখানে ইবান শিনন অদিয়েসো ইরাল ইরাগু শিফহিও, অর্থাৎ ইবান শিনন কোথায় কাজ করতে চায়, ইবান শিনন অত্তনিরুল হাগু শিফহিও কী কাজ করতে চায়। ওকে, বলতে চাচ্ছি যে এই প্যাসেজটা আমি দ্বিতীয়বার পড়লাম না, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আপনারা একটু টেনে আবার রিপিট করে ভিডিওটি দেখবেন পুনরায়, তাহলে প্রথম প্যাসেজটা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আপনার বইয়ের 264 যে পৃষ্ঠা আছে এখানে চলে আসুন, এখানে কিছু নতুন শব্দ থাকতে পারে। প্রথমে যে উদাহরণটা আছে, গা এবং না কথা বলে হানগুগে খাসো ইরাল হাগু শিফ দিও, এই যে ওনারা দুজন কথা বলতেছে যে আমি Korea তে গিয়ে কাজ করতে চাই। তারপরে 1 নম্বর এখানে আসেন, কি বলছে, খৈয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম থেহস সম্পর্কে ঝুম একটু আরাবগো, এই আলদা শব্দের অর্থ জানা, ঠিক আছে, বোদার থেকে এই বউ শব্দটা আসছে, জেনে দেখতে গোশিফুন দিও চাই, অর্থাৎ এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম সম্পর্কে একটু জানতে চাই। আচ্ছা, তারপরে দেখি কি আছে পরের বাক্য, খৈয়ং হগাজেরো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে হানগুগেসো Korea তে অলমাথোঙান কত সময় ইরালসো হিসেবেও কাজ করতে পারি না, একটা উত্তর দিয়েছে আর কি। পরে আসুন এখানে গা এবং না কথা বলে, গা বলছে নে হ্যাঁ, খৈয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে থামদাং খিম্মিন সুইম নিদা, এই থামদাং শব্দের অর্থ ভারপ্রাপ্ত। এই যে দেখেন পিকচারগুলো খেয়াল রাখুন, এখানে ফোন করেছে, এখানে শুধুমাত্র আমি শব্দের অর্থের জন্য এইটুকু আপনাদেরকে পড়ে দিলাম। এই থামদাং শব্দের অর্থ হচ্ছে সর্বোচ্চ, সরি ভারপ্রাপ্ত, থামদাং মানে হলো ভারপ্রাপ্ত। আচ্ছা, থামদাং মানে তাহলে কি পেলাম, ভারপ্রাপ্ত। এখন এখানে যে আমাদের চারটা ইয়ে আছে, এগুলো হচ্ছে এগুলো থেকে বসবে, এই যে নিচের দিকের চারটা বাক্য, এগুলোর কোনটাতে কোনটাতে বসবে আপনারা বসাবেন, এখানের সবগুলো শব্দের অর্থ আপনি পারেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা দ্বিতীয় প্যাসেজটা পড়ব। তো দ্বিতীয় প্যাসেজ পড়ার আগে এই দ্বিতীয় প্যাসেজে অনেকগুলোই নতুন শব্দ আছে, তাহলে আমরা একটা কাজ করি, চলুন দ্বিতীয় প্যাসেজটা পড়ার আগে আমরা আমাদের কিছু ওয়ার্ড মিনিং আছে এইগুলো আমরা পড়ে আসি শব্দকোষ দিয়ে। দেখেন প্রথমে যে শব্দটা আছে হানগুগ নুংনিয়ক শিহম, এই হানগুক শব্দের অর্থ Korea, হানগুগ মানে কি কোরিয়ান ভাষা, নংনিয়ক শব্দের অর্থ দক্ষতা, আর শিহম মানে হলো পরীক্ষা, তাহলে কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষা। শিরোনাম পড়লাম। এখন প্রথমে যে শব্দটা আছে শিনবুন ঝুং, এই শিনবুন ঝুং মানে হলো আইডি কার্ড। বলুন শিনবুন ঝুং মানে কি আইডি কার্ড, এটা আমাদের জানা থাকতে হবে, ঠিক না ভাই? শিনবুন ঝুং মানে আইডি কার্ড। সুহম রিও পরীক্ষার ফি, তাহলে সুহম রিও পরীক্ষার ফি। ভালো করে খেয়াল করুন, পরের যে শব্দটা আছে সুহম ফিও, আপনি কিভাবে সহজে শব্দের অর্থগুলো মুখস্থ করবেন। আচ্ছা দেখেন এখানে দুইটা শব্দ আছে, যে দুইটা শব্দের শেষে ফিও আছে, এই একটা ফিও, এই একটা ফিও, এই দুইটা আপনি আগে শিখুন। এইখানে একটা শব্দের শেষে জোং আছে, এইখানে একটা শব্দের শেষে জোং আছে, এই দুইটাও আপনি একসাথে শিখুন। যেমন যদি এটা আগে শিখি শিনবুনজুং আইডি কার্ড, তারপরে শব্দ হচ্ছে জবসু ঝুং আবেদনের প্রমাণপত্র।
তাই না ভাই? তাহলে এই দুইটা শব্দ আপনি আগে শিখেন। সিনমুনজুং আইডি কার্ড, ঝপসুজুং আবেদনের প্রমাণপত্র। ওকে, তারপরে আসেন, তারপরে সুহমফিও পরীক্ষার অ্যাডমিট কার্ড, সংঝক ফিও রিপোর্ট কার্ড, এই দুইটা আমরা শিখলাম। শেখার পরে আপনি এই দুইটা একসাথে মিলিয়ে পড়েন তাহলে মনে থাকবে। যেমন হাফ গিও খাদা পাশ করা, আবার বুল হাফ গিও খাদা মানে বুল পাস মানে ফেল করা, বা ফুল হাফ গিও খাদা ফেল করা। তারপরে আপনি কি শিখেন? সুহমরিও পরীক্ষার ফি আর ঝুংমিয়ং সাজিন আইডি ফটো, শেষ, খুব সহজ। আচ্ছা, তো চলুন এখন আমরা সংলাপ 2 পড়ে আসি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই সংলাপে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আসছে, আমি বলে দিচ্ছি। এখন ওই যে আমাদের ইভানসি এবং যে সনসেং নিম আছে, ওরা দুইজন কথা বলতেছে। তো চলুন তো দেখি ওরা কি কথা বলে। প্রথমে ইভানসি বলতেছে, সনসেং নিম শিক্ষক, ঝামকান শিগান ইস্যু সেও, ঝামকান শিগান ইস্যু সেও, আপনাদের কি একটু সময় আছে? ঝামকান মানে একটু, বলুন ঝামকান মানে কি একটু, শিগান মানে কি সময়, ইস্যু সেও আপনাদের একটু সময় হবে, সময় আছে আপনার কাছে? তখন সরি না, স্যারকে বলতেছে স্যার আপনার একটু সময় হবে? তখন স্যার বলতেছে নে হ্যাঁ, মশুনেরিও কি সমস্যা, কি কাজ বলেন, কি প্রয়োজন? তখন ইভান বলছে ছেগা আমি ইবনে এবারে হানগুক নুংনিয়ক শিহমুল অর্থাৎ কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষায় শিনসং হ্যান্নুন্দে আবেদন করেছি। আমি এবারে কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষায় কি করেছি? আবেদন করেছি। মুঅল কি খুংবু হেইয়া হালচি মরুগেসয়। আচ্ছা, এখন এই শিনসং হাদা মানে আবেদন করা, এখানে পাস্ট টেন্সে আছে, অতীতকাল বুঝিয়েছে, আর নুন্দে দ্বারা একটা ভূমিকা দিয়েছে। এটাও একটা গ্রামার। এগুলো আমি 31 থেকে 50-এর যে ভিডিওগুলো আপলোড করেছি তখন আমি এই গ্রামারগুলো নিয়ে বিস্তারিত বলেছি। যে ঝেগা আমি ইবনে এবারে হানগিয়ক কি হানগুগো নুংনিয়ক শিহমুল কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষায় শিনসং হ্যান্নুন্দে আবেদন করেছি। মুঅল কিভাবে কি খুংবু হেইয়া অধ্যয়ন করতেই হবে, পড়তেই হবে। হালজি মুরুগেসয় আমি জানি না, এ জিয়া মুরুগেত্তা না জানা অজানা, আলদা মানে জানা, মুরুদা অজানা না জানা। তাহলে বলতেছে যে আমি তো কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষায় আবেদন করেছি, কি পড়তে হবে আমি জানি না। তখন সনসেংনিম বলতেছে খুরেও তাই শিহমে নুন পরীক্ষায় থুতকি হাগু ইক্কিমান না অনিক্কা, পরীক্ষায় শুধুমাত্র থুতকি হাগু মানে Listening গো এবং ইক্কি Reading, না অনিক্কা আসে বিধায়, নিক্কা কারণে তাই হয় বিধায় বোঝায়। খিসুল মুঞ্জে, খিসুল মুঞ্জে শব্দের অর্থ হচ্ছে পূর্ববর্তী নমুনা প্রশ্ন, অর্থাৎ বিগত সালের প্রশ্ন সহজভাবে বললে। খিসুল মুঞ্জে, এই মুঞ্জে মানে সমস্যা, তাহলে বিগত সালের প্রশ্ন পুরো ফুসেও খুলে দেখুন, সমাধান করে দেখুন। এই ফুলদা, এখানে এই ফুলদা আসছে কি অর্থে? সমাধান অর্থে, যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে এগুলো একটু সমাধান করে দেখুন। আচ্ছা, পরে দেখি কি আছে, চলুন।
আচ্ছা, পরে বলছে যে ইভান বলছে সিহমুন পরীক্ষায় মধু মোট মিয়ত মুঞ্জেইও মোট কতটি প্রশ্ন আসে, পরীক্ষায় মোট প্রশ্ন আসে কয়টি? তখন সনসেংনিম উত্তর দিয়েছে খাগ্গাক ইশিপ মুঞ্জেশিক, প্রতিটি সেকশনে 20টি না ওয়াইও আসে। দেখেন ভাই, এই যে আমাদের শিখ শব্দটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি গে দ্বারা টিটা বোঝায়, যেমন একটি দুইটি এগুলো এরকম বোঝাইতে আমরা গে ব্যবহার করি। কিন্তু পরীক্ষাতে আপনি যদি অপশনে এই শিখ দেখেন এবং এই প্রশ্নর কথা বলতেছে, একটি প্রশ্ন, দুইটি প্রশ্ন, তিনটি প্রশ্ন এরকম বোঝাচ্ছে, সেই ক্ষেত্রে আনসার কিন্তু শিখ হবে সাংসিয়দ্দি। এটা পরীক্ষাতে আসা একটা প্রশ্ন, এর আগে আসছে। ওকে, পরে বলছে যে মিয়ত জমুল কত নম্বর ফাদুমিয়ন পেলে হানগুকে Korea তে খালসু ইসেও যেতে পারবো। এখানে খাদা মানে হচ্ছে যাওয়া আর লসু ইসেও মানে হলো পারা, যে কত নম্বর পেলে পরীক্ষাতে মানে Korea তে যেতে পারবো। আচ্ছা, তখন সনসেংনিম উত্তর দিয়েছে ইব্যাক জম মানছম, অর্থাৎ বলছে 200 নম্বর পূর্ণমান। এই মানছম দ্বারা পূর্ণমান বোঝাচ্ছে, মানে মোট নম্বর হচ্ছে 200। খিজুন উরো, এই খিজুন শব্দ, খিজুন মানেও হলো মান, বলতেছে যে মোট 200 নম্বরের মধ্যে মান বা নম্বর ব্যাগ জমি 100 নম্বরের নমুন বেশি সারাম মানুষের ঝুং মধ্যে সংযোগী, সংযোগী মানে ফলাফল, সংযোগী ফলাফল নুফুন বেশি সারামবুথ মানুষ থেকে খৈয়ং হগা জেরো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে ইরালসু ইন্নুন কাজ করতে পারার ঝাগিয়গি। এই ঝাগিয়গ শব্দের অর্থ আমরা কিন্তু পড়ে আসছি সার্টিফিকেট, কিন্তু এটা একসাথে পড়বেন ঝাগিয়গি জুং জিগে, অর্থাৎ যোগ্য হিসাবে বিবেচিত হয়। কি ঝু অজিগে দুয়েও, ঝাগিয়গি জু অজিগে দুয়েও, অর্থাৎ যোগ্য হিসাবে বিবেচিত হয়। এখানে সুন্দর করে এই বিষয়টা দেওয়া আছে। তাহলে বলছে যে 200 নম্বর হচ্ছে মোট নাম্বার, এর মধ্যে যদি কেউ 100-র বেশি পায় তারা হচ্ছে যে এটার জন্যে মানে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের মাধ্যমে যাওয়ার জন্য কি হয়, যোগ্য হিসাবে বিবেচিত হয়। এখন আপনার প্রশ্ন আসতে পারে, ভাই এখানে 100 নম্বর কেন বলছে, বাংলাদেশে তো 110-এ পাস। দেখেন বাংলাদেশে কিন্তু প্রথম যখন আপনার কনস্ট্রাকশনের পরীক্ষা নেয়, শিপ বিল্ডিংয়ের পরীক্ষা নেয়, তখন কিন্তু 90-এ পাস ছিল। এই টোটাল বিষয়টা মানে Korea র পাস নম্বর হচ্ছে 100, তবে দেশভিত্তিক নির্দিষ্ট টাইম অনুসারে পরিস্থিতি অনুসারে এই নাম্বারটা ওরা একটা পর্যায়ে রাখে আর কি। ওকে, পরে ইবান বলছে ইয়ল সিমি মনোযোগ সহকারে খুংবু হেইয়া গেন্নেও, তাহলে তো অনেক মনোযোগ সহকারে অনেক অধ্যয়ন করতে হবে। খুংবু হাদা এই ইয়া দ্বারা বাধ্যতামূলক বোঝায়। খামসা হামনিদা ধন্যবাদ, শিক্ষকরা উনি কি জানাইছে, ধন্যবাদ জানিয়েছে। এই হচ্ছে আমাদের মূলত প্যাসেজটা। এই প্যাসেজটা বাইরে আমার সাউন্ড হচ্ছে এই জন্য আর কন্টিনিউ করলাম না। এই প্যাসেজটা আপনি মনোযোগ দিয়ে পড়বেন। আর তিনটি পার্টে এই ভিডিওটা হবে। দ্বিতীয় পার্টে আমি হচ্ছে এটার তথ্য নিয়ে আলোচনা করব, তৃতীয় পার্টের প্রশ্নগুলো সলভ করবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।